আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। আজকে আমাদের গ্রামের বাড়িতে চলে আসলাম। তো আমার কাকা একটু অসুস্থ ছিল, মানে অপারেশন হয়েছে, তো কাকার ওসিলায় একটু মানে খাওয়ান দাওয়ান করতেছে, তো আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে ঢাকা থেকে। তো আমরা সবাই আসছি। আর এটা হলো জেপথ। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে, দেখেন চতুর্দিকে কিন্তু অনেক আয়োজন করা হয়েছে। এখানে বেশ কয়েকটা টেবিল সারা রাত ধরে আবার ওখানে গরু জবাই করছে। আসো ওদিকে গরু জবাই করছে। তো আমরা চলে আসলাম একটু আগে আগে, যেহেতু আমরা মেহমান, আমরা একটু আগে আগে চলে আসছি। দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা প্যান্ডেল করছে না, প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ওইদিকে ঘর, এদিকে ঘর, মাঝখানে কিন্তু প্যান্ডেলটা সুন্দর আয়োজন। আমরা এখানে বসে খাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সামনে কিন্তু এদিকে কিন্তু আরেকটা উঠান আছে। তো এই যে এখানে একটা উঠান আছে, এখানে কিন্তু আরেকটা আয়োজন হইতেছে। এখানে কিন্তু আরেকটা প্যান্ডেল করা হয়েছে। আমরা যাই ওখানে যাই, রান্না বাড়া শুরু করতেছে। তো আমরা একটু রান্না বাড়া কি করছে ওই জিনিসটা একটু দেখাবো। আর আমাদের বাড়ির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর না ইয়াসিনের বাপ? ইয়াসিনের বাপ কিন্তু আজকে আমি আর ইয়াসিনের বাপ কিন্তু সেম সেম কালার। সারা রাত ভর রান্না বাড়া করা হয়েছে। এখানে কিন্তু অনেক মানে আয়োজন দেখা যাচ্ছে। পাতিল, অনেকগুলা পাতিল একসাথে রাখছে। তো এই পাতিলগুলো আমি একটা একটা করে দেখাবো, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে মনে হয় এটা মনে হয় খালি পাতিল না?
আলকি দাও, আলকি দাও।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে লাবড়া। তো আমি তো সবগুলো তো আর দেখি, এটা আমি দেখি।
এটাও লাভটা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো গরুর মাংস সুন্দর। সব পাতিল রাত্রেবেলা সব গরু জবা হয়েছে, তো সারা রাত কিন্তু এগুলো রান্না বাড়া করছে। ওইদিকে যায় আরো কিন্তু রান্না বাড়া হতে। দেখেন এখন কয়টা পাতিল, 1 2 3 4 5 6 7 8 9, 9টা পাতিল তো এখানেই। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আরো কিন্তু রান্না হচ্ছে। কি মামুন ভাই ভালো আছেন? আমরা এসে পড়ছি দাওয়াতে। খোকন ভাই আমার বড় ভাই।
হ্যাঁ মামা, তাই।
আর এখানে রান্না হচ্ছে বাবা, অনেক সুন্দর একটা গরমের একটা আয়োজন। শীত করবে না শীত একদম।
হ্যাঁ মামা,
এটার মধ্যে কি রান্না হচ্ছে? ডাউল রান্না করা হচ্ছে।
ডাউল, এগুলো ভাত,
খোকন ভাই, আচ্ছা আজকের আয়োজনে কি কি আছে?
গরুর মাংস আছে, সবজি আছে, ডাউল আছে, সাদা ভাত আছে।
আচ্ছা কতজন মানুষের আয়োজন?
প্রায় 1 থেকে 1,500 লোক। সকাল থেকে আরম্ভ হবে, বিকাল পর্যন্ত চলবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা
ঢুকে যাও, আমি ওখানে একবার ঢুকছি।
ও মা, ইয়া তোমরা গরু জবাই করছো কয়টার সময়?
হ্যাঁ, রাত্রে 10টা,
আচ্ছা ইয়াসিন, রাতের 10টার সময় গরু জবাই করছো, তোমরা সারা রাত এগুলো কাটাকাটি করছো।
রাত্রে 10টায়। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
আরে ওইগুলো দেখাইতে পারলে অনেক সুন্দর হতো, আমি কিন্তু আর আসতে পারি নাই, ওইগুলো দেখাইতে পারি নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সারা রাত্রে আমরা পরিশ্রম করছি, আপনারা সারাদিন পর্যন্ত চলবে, কোনো সমস্যা নাই, কোনো ঘাটতি নাই।
অনেক মানুষের আয়োজন হবে, কারণ আমরা তো বেরো, হ্যাঁ, আত্মীয় স্বজন, আমরা আত্মীয় স্বজন ভাই বোন ভাবিরা ভাইয়েরা সবাই দেখা হবে, তো অনেক মজা হবে।
হ্যাঁ, অনেকগুলা লোক আসবে, অনেক অনেক জায়গা থেকে আসবে, আমাদের আত্মীয় স্বজন আসবে, আমাদের বংশের লোক আসবে, আমাদের ভাই বোন আত্মীয় স্বজন সবাই আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই মনে করে আমরা সবাই একসাথে হয়ে যেতেছি। আমাদের এই খাবারটা মানে এই জেফতটা আমরা ভিডিও করবো, এই জন্য ক্যামেরা বন্দি করবো, সবাইকে আজকে ক্যামেরা বন্দি করবো, এই জন্য চলে আসলাম।
তো ভাত
হ্যাঁ, কি সব মোল্লারা বইছে?
ঠিক আছে, ঠিক আছে,
বড় মিয়া। আরে শেষ পাঁচটা টেবিল না কটা টেবিল বইছে, মোল্লারা আলে বইছে নি দেখ, অন্যরা বাদ মোল্লারা বইছে নি দেখ।
সাইড দাও, আমরা বড় এলে পরে তাসিন সাইড দাও। হ্যাঁ, একটু ভিডিও টিডিও করে
নামাজ না না না,
ইয়া করছে তোর এটার মধ্যে সবজি দেওয়া শেষ হইলে ওই সবজির বাড়ি আহিরা দিয়ে।
হ্যাঁ, খাওয়া শেষের দিকে, খাওয়া পুরো শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ, সব ভিডিও করে।
অত লাগে না, একটু কমে কমে।
ইয়া নে দে।
হ্যাঁ না।
দাও।